ডিউটি আমার সাথে এখন। হ্যাঁ, উড়ি উড়ি উড়ি, ও ভাইয়া, দাদা ভাই, ও দাদা ভাই, ও দাদা ভাই, ভাইয়ার কাছে আসছো? দাদা ভাইয়ের কাছে? ও দাদা ভাই, ওরে ভাইয়া, ওরে ভাইয়া, ওরে রে, ওরে রে, ওরে রে, ওরে রে, ওরে রে, কি খেলা খেলতেছো দাদা ভাইয়ের সাথে, ঠিক না? আমার ভাইয়া কোথায়? এইটা, ওরে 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 ওরে, দরকার নাই কারো আমাদের আজকে, আমাদের যথেষ্ট। ওরে তেল দিব নাকি? ওরে ভাইয়া, ওরে, আমার আর কেউ লাগবে না, আমরা এখন থেকে এ করে থাকবো। এই ভাইয়া, আবার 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 একটু দেখাও। ওরা নিয়ে গেছে, ওরা নিয়ে গেছে। কই আমার আপুমনি কই? তুমি আমার বড় আপা। ওরে কি খুশি রে, কি মধু হাসি। ওরে আরে, ওরে রে, ওরে রে, ওরে ওরে রে। জাদু পাখি কই? তুমি আমার জাদু পাখি, আমার বড় আপা, আমার বড় আপা তুমি। দাদা ভাই, ও দাদা ভাই, ও দাদা ভাই, কি খুশি। কই ছিল? ওরে রে, ওরে রে, ওরে, কোথায় ছিলে ভাইয়া তুমি এতদিন? নানা বাড়ি ছিলা? নানা বাড়ি ছিলা? নানা বাড়ি ছিলা? দাদা বাড়ি দিয়ে, ওরে রে, ওরে রে, কি খুশি দাদা বাড়ি আইসা, এত খুশি দাদারা পাইয়া, দাদারা পেয়ে এত খুশি। কি ইচ্ছে আমার মুখে, কি ইচ্ছে, দাদারে পেয়ে এত খুশি, খুশি লাগতেছে, খুশি লাগতেছে দাদারে পাইয়া। হুম, খুশি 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 খুশি।
কি জাদুর খেলা! পুপি ডাক দাও তো, পুপি আমার খেলা দেখে যাও। ওরে রে, ওরে রে, আমার খেলা দেখে যাও, খেলা দেখে যাও, খেলা দেখে যাও, ওরে রে। কি মধুর হাসি, কি মধুর হাসি আমার আপুর, কি মধুর হাসিটা। ওরে রে, ওরে রে। আমাদের জাদুর পাখি। কি ভাইয়া, দাদা ভাইয়ের সাথে খেলা করতে বলছে? ওরে রে, ওরে রে, ওরে রে, ওরে বাবা রে। আমার আপু কোথায়? দাদা ভাই, ও দাদা ডাক দাও, দাদা, দাদা ডাক দাও, দাদা কই? থাক মুখ থাক। ও ও দাও। ওরে রে, ওরে রে, খেলতেছে দাদার সাথে, মজার খেলা, জাদুর খেলা। ওরে রে, ওরে রে, হয়েছে।